নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। আজকে মঙ্গলবার দু হাজার পঁচিশ সাল এবং দুই ডিসেম্বর। এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের মেঘ কিন্তু দেখতে পাওয়া গেছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এবং আজকেও থাকার সম্ভাবনা রয়েছে। কতদিন থাকতে পারে, উত্তরবঙ্গে কবে সরবে, দক্ষিণবঙ্গে কবে সরবে, বর্তমানের যে মেঘলা আকাশ এবং ভবিষ্যতে কী রকম আবহাওয়া আসতে চলেছে তার একটা ধারণা অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। প্রথমে একবার ঘূর্ণিঝড় সম্পর্কে ছোট্ট একটা আপডেট দিয়ে দিই। ঘূর্ণিঝড় দেতোয়ার যা আপডেট আমরা এখনও পর্যন্ত পেয়েছি, সিস্টেমটা আস্তে আস্তে অনেকটা এগিয়ে গেছে এবং এইভাবে সমান্তরালভাবে এগিয়ে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, পদুচেরি, এছাড়া রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গায় অবস্থান করছে একটি গভীর নিম্নচাপ রূপে। ক্রমে ক্রমে শক্তি হারাচ্ছে এবং ভবিষ্যতে আরও শক্তি হারিয়ে ফেলবে দুই বা একদিনের মধ্যে। কিন্তু তার যে মেঘটা মেঘটা কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে অনেকটাই বিস্তৃত রয়েছে। আর এই মেঘ সরার কোনো সম্ভাবনা রয়েছে কিনা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলোতে প্রচণ্ড কুয়াশা দু এক জায়গায় আসতে পারে। অধিকাংশ জায়গাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। অন্যান্য জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডেও কুয়াশা আসতে পারে। উড়িষ্যাতে প্রবল কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে, এমনটা পরিষ্কার করে জানিয়ে দেওয়া হয়েছে। উত্তরবঙ্গের জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কোনো কোনো জায়গায় অতি ঘন কুয়াশার সম্ভাবনা বা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর অন্যদিকে যে আপডেট আমরা পাচ্ছি, এই যে মেঘলা আকাশ, এই মেঘলা আকাশটা কবে সরতে পারে আমরা দেখার চেষ্টা করব। মেঘলা আকাশের যা পূর্বাভাস রয়েছে তাতে আজকে বিকালের পর থেকে মূলত উত্তরবঙ্গের জেলাগুলোতে মেঘলা আকাশটা কমবে। উত্তর বাংলাদেশ, রংপুরের দিকে মেঘলা আকাশটা কমবে। উত্তর পশ্চিম আসামের দিকে মেঘলা আকাশটা কমবে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে